উনি বলতে লাগলেন, কোরআন হাদিস রাখেন। কোরআন হাদিস একদিকে রেখে দিল। খোদা আপনারা শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি চুমা দিতে হয় চোখে, তা আল্লাহর নাম শুনে আল্লাহকে কোথায় চুমা দিবেন? নাউজুবিল্লাহ। একটু জোরে বলেন না। শালাকে কপালে একটা চুমা, শাশুড়ি শাশুর আস্তে করে জানালা দিয়ে তাকায় রইলেন, জামাই যেভাবে মনে করেছি সেইভাবে নয়, দেখো আমার ছেলে ছোটগুলোকে কিভাবে মহব্বত করতেছে। শাশুড়ও খুশি হয়ে গেল, শাশুড়িও, ঠিক না? দয়াল নবীকে চুমা মারতেছি মহব্বতে মহব্বতে, লামকান থেকে আল্লাহ খুশি হয়ে গেছে, ঠিক না? আর আহমদুল্লাহ বলে, আহমদুল্লাহ যুক্তি বলে, ছেলেকে যখন চুমা দিলাম শাশুড়ির একটা মারি দে। রসুলের নাম ধরে যখন চুমা দিতে হয় আল্লাহকে কোথায় চুমা দিবেন? শালাকে চুমা দিলাম, শাশুড়ি খুশি হয়ে গেল, শাশুড়িকে একটা মার। ওয়াহাব ইবনে মুনাব্বার একটা হাদিস আছে, ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া ওয়াদাহু আলা আইনাইহি সাল্লা আলাইহি ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একজন মোবাইলের মধ্যে ইদানিং দেখতেছি, শেখ আহমদুল্লাহ আহলে হাদিসের হুজুর, উনি হলেন একজন ঠান্ডা মেজাজের শয়তান। উনি এত উচ্চস্বরে ওয়াজ করে না, ঠান্ডা মেজাজের শয়তান। যদি আল্লাহ একটা শয়তান কোনো দিকে আপনারা খুঁজে পান, ওকে দেখলে ঠান্ডা হয়ে যাবে। ওনার নাম শেখ আহমদুল্লাহ। বলেন শেখ আহমদুল্লাহ। উনাকে একজনে প্রশ্ন করলেন, হুজুর সুন্নিরা দেখতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে শুনে চোখের মধ্যে কি দেয়? একটু জোরে বলেন। আহলে হাদিসের হুজুর শেখ উনকনে উনতুন টিয়া পয়সা মারে দিই না কোনো শেখ আরো গিয়ার বাড়াও না শেখ, আচ্ছা আচ্ছা বেরিয়ে শেখ আহমদুল্লাহ ঠান্ডা মেজাজের শয়তান। উনি বলে দিলেন, একজন প্রশ্ন করলেন, হুজুর সুন্নিরা দেখতেছি রসুলের নাম ধরে ধরে চোখে কি দেয়, আপনি কোরআন হাদিস দিয়ে উত্তর দেন। ওকে প্রশ্ন করলেন, আমি ভালোভাবে শুনেছি। উনি বলতে লাগলেন, কোরআন হাদিস রাখেন। কোরআন হাদিস একদিকে রেখে দিল। খোদা আপনারা শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি চুমা দিতে হয় চোখে, তা আল্লাহর নাম শুনে আল্লাহকে কোথায় চুমা দিবেন? নাউজুবিল্লাহ। একটু জোরে বলেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি কি দাও, চুমা দাও, আল্লাহর নাম শুনে আল্লাহকে কোথায় চুমা দিবেন? আহা, কি টাটকা শয়তান দেখেন। ওয়াহাব ইবনে মুনাব্বার একটা হাদিস আছে, ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া ওয়াদাহু আলা আইনাইহি সাল্লা আলাইহি ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ। কোন উম্মত যদি আমি রসুলের মহব্বতে আইনাইহি দুই চোখে মহব্বতে চুমা লাগাইলো, রসুল পাক বলতেছেন ফাওয়াল্লাহ, আমি রসুল আল্লাহর কসম করে বলতেছি, ওই উম্মতটা কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন অন্ধ হয়ে মরবে না। এটাকে বলল দয়াল নবী। যে উম্মত ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া ওয়াদাহু আলা আইনাইহি সাল্লা আলাইহি, রসুল পাকের মহব্বত করে চোখে কি দিল? তাজিমু ইনদা যিকরিহি, রসুলের মহব্বত চুমা দিল। আমার রসুলের জবানে পাকে বলতেছেন ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, ওই উম্মত মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন অন্ধ হয়ে মরবে না। আহা, রসুল পাক কি বলতেছেন দেখেন। শুধু তাই নয়, কবরে যখন চলে যাব, কবরে যখন চলে যাবেন, চাদর আর মাটি যখন দিয়ে দেয়, কবর অন্ধকার, ঠিক না? আমার রসুল বলে, তুমি যে রসুলের মহব্বতে মহব্বতে চোখে চুমা দিতে, আজকে সেই চোখের পাওয়ার আমি রসুল এত বাড়িয়ে দিলাম কবরের মধ্যে। নবী নবী করে তুমি পাগল ছিল, কিন্তু নবীকে লাকিয়া রাব্বাহু, আল্লাহকে যেভাবে সরাসরি আমি রসুল দেখেছি, এভাবে তুমি আমি রসুলকে দেখো নাই। আজকে চুমা দেয়া চোখ দিয়ে এ কবরের মধ্যে মন ফুরাইয়া দয়াল নবীকে দেখো। আর ওই টাটকা শয়তান কি বলতেছেন দেখেন, নবীর নাম শুনে যদি চোখে চুমা দিতে হয়, আল্লাহকে কোথায় চুমা দিবেন? একটু মেসাল দিই আর একটু সহজ করে দিই। একজন নতুন জামাই শাশুর বাড়িতে গেল, নতুন নতুন, আশা করেন জামাই যখন নতুন, আপ্যায়নের কোনো দিকে কম হবে না। খুব মেহমানদারি চলতে লাগলো। চলার পরে নাস্তা পানি যা খাইলেন, এখন শাশুড়ি নিজের বউ রান্না করে চলে গেলেন ভাত রান্নার জন্য। জামাই সামনের ঘরে বসে রইলেন, নতুন জামাই দেখতেছে বাইরের উঠানের মধ্যে ছোট্ট ছোট্ট শালারা খেলা করতে লাগলো, ছোট্ট ছোট্ট।
কোনো তালাও দিও নাই আল্লাহ, তাহলে মাতো না। ছোট্ট ছোট্ট শালারা কি করে, খেলা করতে লাগলো। ওই নতুন জামাই কত ঘরে বসে না থেকে একটু বাইরে আমার শালাদেরকে দেখি কি করে। ছোট্ট ছোট্ট শালা সুন্দর লাগতেছে, টাপ করে দৌড়তেছে শালারা। হঠাৎ করে নতুন জামাই এক শালাকে ধরে, ছোট্ট ছোট্ট এক শালাকে ধরে, কপালে একটা চুমা, গালে একটা, জোর না উনতে যেন জিন্দগিত কেড়ে চুমা না দেবা না, আস্তে করে মারো না। শালাকে কপালে একটা চুমা, শাশুড়ি শাশুর আস্তে করে জানালা দিয়ে তাকায় রইলেন। জামাই যেভাবে মনে করেছি সেইভাবে নয়, দেখো আমার ছেলে ছোটগুলোকে কিভাবে মহব্বত করতেছে। শাশুড়ও খুশি হয়ে গেল, শাশুড়িও, ঠিক না? দয়াল নবীকে চুমা মারতেছি মহব্বতে মহব্বতে, লামকান থেকে আল্লাহ খুশি হয়ে গেছে, ঠিক না? আর আহমদুল্লাহ বলে, আহমদুল্লাহ যুক্তিয়ে বলে, ছেলেকে যখন চুমা দিলাম শাশুড়ির একটা মারি দে। রসুলের নাম ধরে যখন চুমা দিতে হয় আল্লাহকে কোথায় চুমা দিবেন? শালাকে চুমা দিলাম, শাশুড়ি খুশি হয়ে গেল, শাশুড়িকে একটা মার। কত বড় বিয়াক্কলের বংশ, আমার মনে হয় ওর জন্মের মধ্যে কোনো সমস্যা আছে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো।